নমস্কার বন্ধুরা, Ripa's Garden-এ আপনাদের স্বাগত। আজকে গ্রাউন্ড অর্কিডের media দেখাবো। মাটি নিয়েছি, গার্ডেন সয়েল নিয়েছি 2 ভাগ, ভার্মি কম্পোস্ট নিয়েছি 1 ভাগ, লাল মোটা বালি নিয়েছি 1 ভাগ, আর অল্প একটু কোকোপিট এই এক মুঠো মতন, আর নিয়েছি সিন্ডার, সিন্ডারও ওই অল্প এক মুঠ পরিমাণেরই নিয়েছি। এগুলোকে সব একসঙ্গে মিশাবো। তার সাথে দেব 1 চামচ ফাঙ্গিসাইড, সেটা সাফ হোক ব্যাভিস্টাইন হোক, যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে যেটা আছে সেই ফাঙ্গিসাইড আপনারা ইউজ করবেন। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এক মুঠো হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল আমি মিশিয়ে একটা মিক্সড খাবার তৈরি করে রাখি, সেটা ওই 1.5 মুঠ পরিমাণে দিয়ে ভালো করে মিশিয়ে আমি মিডিয়াটা রেডি করব। কেরল থেকে এই গাছগুলো অনলাইনে এসছে, গাছগুলো ভীষণ ভালো এসছে, কিন্তু 4-5 দিন সময় লাগলো আসতে। তার ফলে কি হয়, পাতাগুলো একটু হালকা হলুদ হয়ে গেছে, তাই জন্যে আমি সাফটা দিলাম। আর তাতে গাছগুলোর যে ফাঙ্গাস ইনফেকশন রয়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। নিচে একটু খোলাম খুচি দিলাম, এরপরে মাটি দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে ঠেসে ঠেসে দেব এবং কোনো দলা ধরা জিনিস থাকলে সেটাকেও কিন্তু হাত দিয়ে ভেঙে দেব। এরপরেই গাছটি প্রতিস্থাপন করব। এই গ্রাউন্ড অর্কিড প্রতিস্থাপনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো বাল্ব জাতীয় গাছ সেগুলো একটু উঁচু করে বসালে খুব ভালো হয়, তাহলে পচা ব্যাপারটা হয় না, মানে গোড়াটা পচে যায় না। তাই গ্রাউন্ড অর্কিডও যখন বসাবেন না, একটু উঁচু করে বসাবেন। গাছগুলো প্রত্যেকটাতে কিন্তু ট্যাগ লিখে পাঠিয়েছেন, মানে ভীষণ ভালোভাবে, যেমন প্যাকেজিং ছিল খুব সুন্দর, তেমনি সুন্দর ছিল গাছগুলোর আইডিগুলো লিখে দেওয়া। ফলে কি কোনটার কোন কালারের ফুল হবে আমার জানতে বুঝতেও খুব সুবিধা হয়েছে। এবং আমিও এই টবের গায়ের মধ্যে আবার মার্কিং করে লিখে রাখলাম যে কি হবে, কোনটার কি রঙের ফুল হবে। এরপর একটু সাফ গোলা জল আবার গাছটাতে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল একটা গ্রাউন্ড অর্কিড প্রতিস্থাপন করা। কেমন লাগলো জানাবেন। টাটা বন্ধুরা।